সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন আর টঙ্গীতে যে সেই মালিহা এবং হচ্ছে আবদুল্লাহর দাদা। এখন সঠিক বিচার চান, এই তো কে করে
সঠিক বিচার, এই কথা আর কোনো কথা নেই।
সঠিক বিচার চান।
আল্লাহ যে যে মারছে আমার নাতিরে নাতিনরে যদি ধরা খায় সঠিক বিচার দেওয়া।
ঈদের মধ্যেই এসছিল এই বাচ্চা দুটি তার মায়ের সাথে, তার পরিবারের সাথে। আহ, দাদার সাথে একটু কথা বলবো আমরা।
আমরা হ্যাঁ হয়ে আসলাম, আরেক ফোলার বাসার মধ্যে আসলাম, বা একবার এই বাসা তাই একবার এই বাসা তাই। দুপুরে খাইয়া শুক্রবার নামাজ ফিরাইয়া খাইয়া খালি শুইছি, এমনি এই বউ গিয়া শিক্ষা দল হয়ে পড়ছে, ও ভাই ও ভাই, সব দৌড়ে গেছি গিয়া চাই। এরপর আর কোনো কইতে না, আমি গেছি। আমার পুতে পুতো অনেকক্ষণ পর আমার এক পুতের জ্ঞান আছে, আমার মানুষ হান্ডাল আছে, কোনো কইতে না আর। এই লোক আর কি কইতাম কোন, আর জানি না কোন কারা করছে কোনো জানি না, আল্লাহ কইতে পারবো।
এতটুকু।
আল্লাহ যদি বিচার সারা কইতে পারি না আমরা।
তো আচ্ছা, আগে কি কখনো এই ধরনের আচরণ করতো, পাগলামি করতো?
পাগলামি টাগলামি কোনদিন করছে না, এইটাই ইয়া উঠলে দপড়া করে দিত গা, দশ মিনিট বিশ মিনিট থাকতো, আবার নিজে নিজে আবার উঠতো। ওইটা আবার জীবতের ভাগ করে খাওয়াইছে, গোসল করাইছে, তেল পানি দিছে, জামারে খাওয়াই খাওয়াইছে, ইয়া করছে, সব ঠিক। এই মাঝে মাঝে ফেরে দিয়ে কথা পড়বা। কত ডাক্তার যে চিকিৎসা করছে এটা কওয়ার নাই, বহু যে ইয়া মেডিকেল নিয়ে নিয়ে চিকিৎসা করছে। ঢাকা শহরে কোনো বড় মেডিকেল বাহিনী নেই,
তারপর সুস্থ হয়নি।
সুস্থ হয় নাই। কিছুদিন সুস্থ, কিছুদিন আবার এরকম করে। তার গালাগালি করে না, কিচ্ছু করে না, ইয়া গোসল করে, ভাত খায়, জীবুত্রে গোসল করে, ভাত খায়, জামাইরা খাওয়ায়, কোনো হাম নেই, কোনো কোনো অসুবিধা নেই। এই মাঝে মাঝে তো কথা হয়ে দিত গা, আবার কত কিছুক্ষণ পরে আবার আর কোনো কইতাম না, আর কি কইতাম কোন।
বাচ্চাদের কথা মনে পড়তেছে আপনার?
বাচ্চা দুইটা সব বাসায় বলে আমি আমার আর আমি আজকে পাঁচ দিনের ভিতরে আমি পাঁচ ছটা ছেলে ভাত খাইছি না, আমার ভিতরে যায় না, কি করবো আমি একা উর্ফে গিয়ে গিয়া আমি আর উর্ফে গিয়ে তাই মানুষ না দেয় আমার, আমি এলা গোসে গোসে কলজা জলে খালি। আমি দুইবার গা দিয়ে আজ কদিন ধরে আমার শরীর ঠান্ডা লাগে না, নাতিনে নাতিনে জোরে বেনালে একবার মাথা একবার গিয়া দুই করে কান্দি, তোরা দে আমার তার মজার লাগি টেয়াস আস না, তোরা দে আমার ডাক দিস না, তোরা না ফোন করলে কইস দাদা আইও তোমার লগতে বাদ যামু ঈদ না, তোরা কইস আমি কইছি আয় ঈদ করে গেলি, জীবনের শেষ ঈদ করে গেছে আমার লগে।
ঈদে আসছিল এখানে।
ঈদে আসছিল নাতিন, ওরা নাতিন নাতি নাতিন আর বউ হয়েছিল, ফোলার অসুবিধা হচ্ছে কাজ করে আজ বাইতে আইসে না।
কারো লগে না, ডেলি দশ বার ফোন করতো, আব্বা খাইছেন নি, গোসল করছেন নি, আম্মা খাইছেন নি, আম্মা গোসল করছেন, নামাজ পড়ছেন নি, ডেলি দশ বার।
ভালো লাগে না। আপনার
মাঝে মাঝে কইতাম আমাকে এমনি ফোন করে মানুষ, ক কি করবো ভালো লাগে না, কার লগে কথা করতে পারলে আপনার ফোন করি। আমার এই বউ, আমার তিন বউ, তিন ছেলের তিন বউ, এক একটাও খারাপ না, সব ভালো, কিন্তু আমার পুতেরও আমি নিজেও মনে করছি এই বউ বেশি বেলা, ওই টাকা খুঁজি বেশি। কি করতাম আর কোনো করার নেই।
এখন শুধু ভাবতেছেন যে কি হয়ে গেল। আপনি কি মনে করেন আসলে কি হয়েছে বা কে করছে, আপনার কিছু মনে হয় যে কাউকে সব?
না না আমি কই থাকতাম না যা এমুকে মারছে রাত সাড়ে রাত ইয়া বড় বড় অফিসার যারা এরা, কিন্তু তারা যেটা বার কর্তারে কাটা মারছে ওরা বলে বার করতারবো।
হুম।
তখন আমি দরকার দেখছি না কইতে না, আমি তো শিক্ষা দিতে গেছি সাড়ে সাতটার সময় নিয়ে জানাজা করে পারিয়েছি। দেখাইতে সিনেমা খাড়ের উপরে গিয়ে ওরা খাড়ো আছে মানুষ খোয়া বাদে গিয়ে উপর দা উঠে হয়ে থাকা দেখতো।
আহ
পরে আমার এক বাইক ছিল, কয় না দেখান যেত না, দেখাইলে ক্ষতি হয়ে যাবো, গা ফুদা চোর বানি করবো। পরে নিয়ে নিচে গা নিয়ে পরে ক মারি দিছে। তা আমি এক কই আমার বাইকনার বাইক না, আমার একটু দয়া করে দেখাস না, আমার নাতিনদারে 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 দেখাইছে না, এই ফুতে সেই নাতিনের কবরও দেখাইছে না, বাগনারা নাতির কবরটা মেয়েদের বাগনা মুখটা খুললে দেখাইছে, সোনার বোতল এমনি আসতে রয়েছে।
আহ দুইটা বাচ্চা
অনয় বাসে তো আমি কেমনে ভাত খামু, কেমনে আমি কি করতাম? বউ তো মরার মতো হই, এই বউরে বাঁচি নাই রে, কি করবো? খোদা করতে মানুষ বিমার দিল এনে পঞ্চাশ ষাট হাজার ষাট হাজার দুই চার পাঁচ লাখ দশ লাখ মতো ভাঙছে। আল্লাহ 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 পিছনে
পিছনে, তাও ভালো হয়।
না
তাহলে আপনারা যখন জানছেন যে আসলে অসুস্থ, তখন একটু আলাদা রাখলে ভালো হতো না?
হুতে হেন তা বউ এনে দিয়ে লাগবো না, আমরা কইছিলাম বাইক থাকতো, বউ হুতে মানছে না, দুই বছর আইছে, ব্যবসা বাণিজ্য করে বাড়িও করছে একটা তিন সিট একটা বাড়ি করছে।
তো ওইখানে কাজ বাজ হতো, ব্যবসা বাণিজ্য সব কিছু। ওকে, thank you uncle, আপনাকে কষ্ট দিলাম আসলে। অনেক।